আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি রেওয়ামিল সংক্রান্ত এই যে ময়মনসিংহ বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক, প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি ডান দিকে লিখে রাখলাম, এই যে প্রশ্নটা, তো প্রশ্নের ক নম্বরে বলেছে কোন কোন দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, সেটি নির্ণয় করব। এই অঙ্কে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না একটা আনকমন আইটেম রয়েছে, সেটি হচ্ছে যে প্রারম্ভিক মজুত পণ্য কিন্তু রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এখানে, কারণ এই যে সমন্বিত ক্রয় আছে 1,50,000, এই যে আমি বাম দিকে উত্তর করে দেখাচ্ছি, সমন্বিত ক্রয় থাকলে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে বসে না, তাই প্রারম্ভিক মজুত পণ্য এই 15,000 টাকা এখানে লিখলাম ক নাম্বারের মধ্যে, কারণ এটা রেওয়ামিল তৈরি করার সময় লিখবো না। কারণ কি? কারণ সমাপনী এই যে সমন্বিত ক্রয় আছে সেজন্য। তবে সমাপনী মজুত পণ্য কিন্তু এখানে আবার রেওয়ামিলে বসবে, ঠিক আছে। হাতে নগদ এক এক রেওয়ামিলে বসবে না, আর তো দেখছি না, আর বাদ বাকি সব রেওয়ামিলে বসবে। এই দুইটাই যোগ করে ক নাম্বারের উত্তর। ক শেষ। খ নাম্বারে বলেছিল রেওয়ামিল তৈরি করতে, তো রেওয়ামিল তৈরি করার জন্য আমি প্রশ্নটা সামনে লিখে রাখলাম, এটা কিন্তু প্রশ্ন, আমি এই প্রশ্নের উপরে লিখে দিচ্ছি রেওয়ামিলটা তোমরা কিভাবে প্রস্তুত করবে। রেওয়ামিলের ছক তো আমরা নিশ্চয় পারি, তাই না? অনেকটা জাবেদার ছকের মতো, ক্রমিক নং হিসাবের নাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা ডেবিট ক্রেডিট, তোমরা তো পারো। জাবেদার ছকের মতো, শুধুমাত্র জাবেদায় তারিখ থাকে, এখানে তারিখের পরিবর্তে হবে ক্রমিক নং। তো যাই হোক, এখন আমি এখান থেকে কিভাবে রেওয়ামিলটা তৈরি করবে সেটা দেখিয়ে দিব। প্রথমে যেগুলি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পাশে ক্রস চিহ্ন দিব এই অঙ্কের ক্ষেত্রে। এই যে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে লিখতে হবে না, এর পাশে ক্রস দিলাম। হাতে নগদ এক এক, প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিলে লিখতে হবে না, এটার পাশে ক্রস দিলাম। তাহলে এই রেওয়ামিলটা যখন প্রস্তুত করব তখন এই দুইটা আমরা লিখব না, যে দুইটার পাশে ক্রস দিলাম ওই দুইটা লিখব না। এইবার যেগুলো ক্রেডিট দিকে বসবে তার পাশে ক্রেডিট লিখে রাখবো, আর বাদ বাকি সব ডেবিটে। ভালো করে লক্ষ্য করি, বিক্রয় ক্রেডিট দিকে বসবে কারণ বিক্রয় আয়, মূলধন ক্রেডিট দিকে বসবে কারণ এটি মালিকানা সত্ত্ব, প্রদেয় হিসাব ক্রেডিট দিকে বসবে, প্রদেয় হিসাব দায়, কমিশন ক্রেডিট দিকে বসবে, এটি আয়, অনাদায়। এরপরে অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিটে বসবে, লভ্যাংশ প্রাপ্তি ক্রেডিটে বসবে, ঋণ ক্রেডিটে বসবে। এখানে 1 2 3 4 5 6 7টা আইটেম ক্রেডিট দিকে বসবে রেওয়ামিলের। এবার যেগুলোর পাশে কিছু লিখি নাই ওইগুলো ডেবিট দিকে বসবে, যেমন সমন্বিত ক্রয় ব্যয় ডেবিটে বসবে, সমাপনী মজুত পণ্য সম্পদ ডেবিট দিকে বসবে। একটি বিষয় বলে রাখি, সমাপনী মজুত পণ্য তো রেওয়ামিলে বসে না, কিন্তু এই অঙ্কে বসবে কারণ সমন্বিত ক্রয় আছে সেজন্য, তাই সমাপনী মজুত পণ্যটা ডেবিট দিকে বসবে, বিষয়টি খেয়াল রাখবো।
এরপরে প্রাপ্য হিসাব ডেবিট দিকে বসবে, আসবাবপত্র ডেবিট দিকে বসবে, মজুরি ও বেতন ডেবিট দিকে বসবে, হাতে নগদ 31/12 এটা সমাপনী হাতে নগদ ডেবিট দিকে বসবে, বিনিয়োগ ডেবিট দিকে বসবে। অর্থাৎ এই অঙ্কে যেগুলোর পাশে ক্রেডিট লিখেছি আমরা যখন রেওয়ামিল তৈরি করবো ওগুলো ক্রেডিটে লিখবো, আর যেগুলোর পাশে কিছু লিখি নাই ওগুলো ডেবিটে লিখবো, আর দুইটা বসবে না, ক্রস চিহ্ন দিয়ে রেখেছি। এখন আশা করি তোমরা রেওয়ামিলটা তৈরি করতে পারবে। এবার গণঙে বলেছে চলতি সম্পদ চলতি দায়ের পার্থক্য লিখো। গণঙের আচ্ছা একটা কাজ করলাম আমি, এই যে রেওয়ামিলের উত্তর আমি এখানে লিখে রাখলাম 3,37,000 হবে রেওয়ামিলের উত্তর লিখে রাখলাম। এবার চলতি সম্পদ আর চলতি দায়ের পার্থক্য লিখব। প্রথমে চলতি সম্পদ, এই অঙ্কে চলতি সম্পদের মধ্যে রয়েছে সমাপনী মজুত পণ্য, প্রাপ্য হিসাব, এই দুটাকে লিখি। সমাপনী মজুত পণ্য এই 20,000 টাকা, এই যে লেখা, প্রাপ্য হিসাব 30,000। এরপরে এই যে হাতে নগদ, এটা চলতি সম্পদ, এই তিনটা যোগ করে লিখবো, এই তিনটে চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্য, প্রাপ্য হিসাব, হাতে নগদ। এই অঙ্কে চলতি সম্পদ আর কিছু নাই, এই তিনটা চলতি সম্পদ ছিল। এবার লিখবো চলতি দায়। তো এখানে একটি মাত্র চলতি দায় আছে, এই যে প্রদেয় হিসাব, আর নাই, একটি মাত্র 25,000। এবার এইটা থেকে নিচেরটা বিয়োগ করে নিচে লিখবো, যেহেতু পার্থক্য নির্ণয় করতে বলেছে, তো চলতি সম্পদ আর চলতি দায়ের পার্থক্য হলো 34,500 টাকা। এইভাবে আমরা এই চলতি সম্পদ এবং চলতি দায়ের পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।